আপনারা দেখছেন Sadhna।
তিনি তখন ভদ্রলোক বলছেন যে আমার এখন সময় নেই আর আমার সামনে খুব টেনশন। তারপর আবার একটু এগিয়ে এক মহিলাকে দেখলেন, তাকে জিজ্ঞাসা করলেন, তিনিও ওইভাবে এড়িয়ে গেলেন যে তারও খুব টেনশন। এভাবে ক্রমশ এক যুবক, এক ছোট এক বাচ্চা, তাকেও জিজ্ঞাসা করেছে, সকলেই বলছে টেনশন। তো এখন দেখা গেল যে টেনশনটা সকলেরই, সে বাচ্চা ছেলেরও টেনশন, বড় লোকেরও টেনশন, সে গৃহস্থেরও টেনশন, সন্ন্যাসীরও টেনশন। অন্য একটা অনুষ্ঠান করা হবে, ব্যবস্থাপকের খুব টেনশন কিভাবে সমাপ্তি হয়। আবার তেমনি যে বক্তা তারও টেনশন। তাহলে এখন সকলেই টেনশনের মধ্যে আছেন, হিন্দিতে যাকে বলে তানাও হয়েছে, এই তো। তো এখন এই যে এই অবস্থায় টেনশনটা কার, কিসের, সেটা আমাদেরকে খুঁজে বের করতে হচ্ছে। কারণ জাগতিক উন্নয়নের ক্ষেত্রেও টেনশনের ভূমিকা রয়েছে এবং অন্যান্য আধ্যাত্মিক ক্ষেত্রেও সেটার প্রয়োজন রয়েছে। বস্তুত এটি হচ্ছে সবই আমাদের একটি মন বলে একটি বস্তু আছে, যা কিনা শাস্ত্রে তাকে বলে অন্তঃকরণ। करण शब्द का अर्थ होता है यंत्र। कोई करण, बहिष्करण और अंतःकरण। बहिष्करण ये आंख, नाक, ये सब बहिष्करण, और जो अंतःकरण वो है मन। ये मन के तनाव होता है, तो इस मन के तनाव से सब कुछ नष्ट हो जाता है। जैसा एक कहावत है बांग्ला में, बोलते हैं जो গুরু কৃষ্ণ বৈষ্ণবের তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। গুরু কৃষ্ণ বৈষ্ণব, গুরু ইষ্ট ভক্ত সকলেরই দয়া হয়েছে ব্যক্তির উপর, কিন্তু একজনের দয়া ছাড়া তার সম্পূর্ণ সাধনা বিফলে যাচ্ছে। এই যে একজন, সেটি একজন কে? এই এক বোধহয় মন। এই মনই একজন। এই মনের এইরকম অবস্থায় তাকে মন যদি বশে না থাকে তাহলে আমরা কোনো ক্ষেত্রেই সফল হতে পারছি না। কারণ মন না লাগাতে পারলে কোনো কাজ করা যায় না। আবার মন যদি না লাগাতে পারা যায় তাহলে আধ্যাত্মিক উন্নতিও করা যায় না।
দীক্ষার পর সকলে এই ভোগ, এই যে চেষ্টা করেন যখন যে ধ্যান জপ ইত্যাদি করবেন, তখন গিয়ে বসতে গিয়ে দেখলেন আজকেই হয়তো ভগবান লাভ হবে, ইচ্ছা করে যাওয়া হলো, খুব জোটপাট করে বসা হলো, কিন্তু তারপরেই দেখা গেল মনটা চলে গেছে অন্যদিকে। এই দেখুন, এখন আপনারা এই সকাল থেকে এখানে তো বসে বসে ধর্মকথা শুনছেন, না গান শুনছেন, ভজন শুনছেন, তারও মধ্যে হয়তো আপনাদের খুঁজে দেখলে মনে হবে হ্যাঁ মনটা তো অন্য জায়গায় চলে গিয়েছিল, মাঝে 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 এটা হারিয়ে গিয়েছিল। এই যে মনের গতিবিধি, সে হলো দুরন্ত গতিবিধি, দুরন্ত ট্রেনের মতো সে মনের গতিবিধি। যুধিষ্ঠিরকে যখন প্রশ্ন করা হয়েছিল যে বায়ুর থেকেও দ্রুতগামী কে, তিনি বলেছিলেন মন। এই মন হচ্ছে অনেক দূর চলে যায়, আর এই মনকে বশে আনা সেও কঠিন। ভগবান অর্জুনকে গীতাতে এই মনকে বশে রাখার অভ্যাস করতে অনেক কথা বললেন। তিনি সব শুনলেন, শুনে বললেন, প্রভু এ তো মনকে বশ করা আর বাতাসকে বশ করা তো একই ব্যাপার, এ আমার দ্বারা সম্ভব না, এ কি করে হবে? মনো দুর্নিগ্রহম চলম বলেছেন। মন হলো খুব নিগ্রহ করা যায়, কিন্তু অনেক কষ্ট, অনেক কঠিন, আর চলম চঞ্চল। ভগবান স্বীকার করে নিয়েছেন, স্বীকার করেই অর্জুনকে বললেন, ঠিকই বলেছ, অসংশয়ং হে মহাবাহ মনো দুর্নিগ্রহ চলম। অসংশয়ম, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু তাকে বশ করা যায়, তার জন্য অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। একটি হলো অভ্যাস আর একটি বৈরাগ্য। যোগসূত্রতেও বলছেন অভ্যাস ও বৈরাগ্যাভ্যাম তার নিরোধ। এই অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা যে বিষয়টা আমার লক্ষ্যের নয়, লক্ষ্যকে পৌঁছতে সাহায্য করে না, তার প্রতি আমার বৈরাগ্য অবলম্বন করতে হবে এবং তাকে ধরে রাখার জন্য অভ্যাসও করতে হবে। নিত্য অভ্যাস এবং বৈরাগ্য এর দ্বারাই এই মনকে আমাদের বশে আনা যায়। মনের গঠন প্রক্রিয়া যা আমাদের উপনিষদ আদিতে বলা হয়েছে যে মন আমাদের গঠিত হয় অন্নের থেকে, মানে আমরা যা খাদ্য খাই, ভোজন করি তার থেকে, তার এক সূক্ষ্ম অংশ থেকে এই মনের গঠন। সুতরাং শুদ্ধ আহার মনের সংযমে সহায়ক, এটি পাওয়া যাচ্ছে। গীতায় সেই শুদ্ধ সত্য আহারের কথা বলা হয়েছে, আয়ুষ সত্য বলা আরোগ্য সুখ প্রীতি বিবর্ধনা, যেগুলি আমাদের আয়ু বৃদ্ধি করে, আমাদের আনন্দ দান করে, প্রসন্নতা আনে, সেইগুলি হলো সেই রকম খাদ্য, সেই রকম ভোজন, সুপাচ্য সেই রকম খাদ্য গ্রহণ করা উচিত, এই কথা বলেছেন গীতায়।
এখন এটি যেমন আহার সংযম একটি দিক, আহার শুদ্ধি তার একটি দিক, কিন্তু আহার শব্দের আরও অনেক অর্থ আছে। শুধুমাত্র আপনি খাওয়ার যা খাচ্ছেন তাই যে হয় তা নয়। আহার শব্দের অর্থ করতে গিয়ে আচার্য শঙ্কর বলছেন, যা কিছু আমরা ইন্দ্রিয়ের দ্বারা আহরণ করি, সংগ্রহ করি, সেই সমস্ত কিছুই হলো আহার। অর্থাৎ চক্ষুর দ্বারা, কর্ণের দ্বারা, অন্যান্য ইন্দ্রিয়ের দ্বারাও যা আমরা গ্রহণ করব তা আহার। সেই সবগুলিকে শুদ্ধ করতে হবে এবং সবগুলি আমাদের এই মনের গড়নে সাহায্য করে। দ্বিতীয় একটি উপায় হলো এই যে মনকে বশে আনার, সেটি বলছেন সৎসঙ্গ। সৎসঙ্গ দ্বারা এটি সম্ভব হয়। ঠাকুরও বলেছেন সৎসঙ্গ করতে হয়, সাধু সঙ্গ করতে হয়, তাতে আমরা আমাদের ঈশ্বরের দিকে মনকে অভিমুখী করতে পারব। ভাগবতকার বলছেন, নরদোয়তি মাং যোগো ন সাংখ্যম ধর্ম এব চ ন স্বাধ্যায়স্তপস্ত্যাগো নেষ্টা পূর্তম ন দক্ষিণা ব্রতানি যজ্ঞচ্ছন্দাংসি তীর্থানি নিয়মায়মঃ যথাবরুন্ধে সৎসঙ্গ সর্বসঙ্গাপহো হিমাম। অন্য কোনো কিছুর দ্বারা যেটা সম্ভব নয় বা খুব কঠিন, সেটি কিন্তু একমাত্র এই সৎসঙ্গতির ফলে তা আমরা লাভ করতে পারি। তাই সৎসঙ্গের খুব প্রশংসা করা হয়েছে এবং যুগ যুগ ধরে আমরা পরম্পরাক্রমে সেই সৎসঙ্গের কথা পেয়ে এসেছি। সৎসঙ্গ যেমন সাধুর সঙ্গ, মানে সাধু তো চেনাও খুব কঠিন হয়, তথাপি সাধুর কথায় বলতে বলছেন, যাহারে হেরিলে মনে কৃষ্ণ নাম স্ফুরে, সেই হলো সাধু ব্যক্তি, যার সঙ্গতির ফলে সেখানে ঈশ্বরের ভাবনা জাগ্রত হয়, সে হলো সাধু। আর এই যে গ্রন্থ, বিবিধ গ্রন্থ রয়েছে, ধর্মগ্রন্থ যেগুলিকে আমরা বলছি গীতা, উপনিষদ, এই কথামৃত ইত্যাদি মহাপুরুষদের বাণী সম্বলিত যে সমস্ত গ্রন্থ, সেগুলিও কিন্তু এই সাধুর পর্যায়ে। সুতরাং তাদের সঙ্গ, সেগুলি সুলভ আমাদের কাছে সবসময়ের জন্যই। বর্তমানে সেই গ্রন্থাদি প্রচুর পরিমাণে পাওয়া যায়, আরও অনেক সুযোগ হয়ে গিয়েছে। গ্রন্থ ছেড়ে এখন আমরা বৈদ্যুতিন যুগে এসেছি, সেখানে দেখা যায় খুব সহজেই, এখন পড়তেও হচ্ছে না, শুনতে শুনতেই অনেকের সে সমস্ত ধারণা গড়ে উঠছে। সেগুলিও আমাদের এই সৎসঙ্গতির সহায়ক। তবে মনে রাখতে হবে, শুধু বিনোদনের জন্য যদি করেন তাহলে কিন্তু অন্যরূপ, কিন্তু সেইটিকে যদি এই অধ্যাত্মপথের সহায়ক হিসাবে গ্রহণ করেন তাহলে সেটি সৎসঙ্গের ফলদান করে থাকবে। সুতরাং একটি উপায় বলা হলো আহার সংযম, খাদ্য, আর হচ্ছে সৎসঙ্গতি দ্বিতীয় উপায়। এছাড়া শাস্ত্রে আরও অনেক উপায়ের কথা বলা হয়েছে, যেমন যমনিয়মাদি যে সাধনের কথা বলা হয়েছে, যোগশাস্ত্রেতে সেইগুলি আছে। তো সেইগুলি সকলের পক্ষে তো অনুষ্ঠান করা, সেইগুলিকে ঠিক ঠিকভাবে অনুশীলন করা সেও সকলের পক্ষে সম্ভব হয় না। কিন্তু যোগশাস্ত্রে কতকগুলি আরও সাধনের কথা বলেছেন, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা ইত্যাদি সব আছে। অর্থাৎ সকলের সঙ্গে একটা মৈত্রী ভাব, যে দুঃখী তার প্রতি করুণা প্রদর্শন, এই সমস্ত এগুলির দ্বারা কি হয়, নিজের হৃদয়ের বিস্তার হয়। আর আমরা যখন এইগুলি করতে যাই তখন আমাদের মনের মধ্যে একটি ভাব গড়ে ওঠে যে কেন আমি তার প্রতি এইরূপ করছি, কেন তার প্রতি ভালোবাসা প্রদর্শন করছি না। সে হলো, শাস্ত্রে বলেছেন যেমন, সে হলো ঈশ্বরেরই প্রতিরূপ, আমারই প্রতিরূপ, তাকে এইভাবে তার সঙ্গে এরকমভাবে সহায়তা করা, সেটি হলো আমার নিজেরই অধ্যাত্ম পথের সহায়ক হয়ে থাকে। এই বিষয়ে আরও কতকগুলি সাধন প্রক্রিয়া, অর্থাৎ মনকে এই যে মনের শান্তি লাভের উপায় হিসাবে বলেছেন, সেগুলি আমরা অনেক শাস্ত্র থেকে পাই, বিদেশি সন্তদের গ্রন্থ থেকেও পাওয়া যায়। কি করতে হবে না, আমাকে খুঁজে বের করতে হয় যে সেইগুলি যে কোনটি আমার পথের প্রতিবন্ধক। আমরা আগেই বলেছিলাম যে বৈরাগ্যের কথা বলা হয়েছে, সেই বৈরাগ্যটি আমরা অবলম্বন করছি যে এটি আমার অধ্যাত্ম পথের প্রতিবন্ধক, এটি আমার লক্ষ্যের প্রতিবন্ধক। সুতরাং সেই প্রতিবন্ধকটিকে খুঁজে নিয়ে তাতে না মজে তার থেকে সরে আসার জন্য সচেষ্ট হওয়া। হয়তো আমরা একবার দুবার ফেল করতে পারি, কিন্তু তবুও তাতে লেগে থাকতে হবে। এইটি হলো অভ্যাস প্রক্রিয়ার মধ্যে হচ্ছে বারংবার একটি বস্তুতে, একটি লক্ষ্যেতে পৌঁছানোর জন্য যে চেষ্টা, সেইটি হলো অভ্যাস। পতঞ্জলি বলছেন তত্র যত্ন অভ্যাস, সেখানে অবস্থিতি লাভের জন্য যে প্রযত্ন প্রচেষ্টা, সেইটি হলো অভ্যাস। তো এইভাবে যখন আমরা একটি একটি করে অভ্যাস করছি, তখন শ্রীরামকৃষ্ণদেব কি বলছেন দেখুন। শ্রীরামকৃষ্ণদেব বলছেন তার নাম গুণ কীর্তন করলে দেহের সব পাপ পালিয়ে যায়। দেহবৃক্ষে পাপ পাখি, তার নাম কীর্তন যেন হাততালি দেওয়া। হাততালি দিলে যেমন বৃক্ষের উপরের পাখি সব পালায়, তেমনি সব পাপ তার নাম গুণ কীর্তনে চলে যায়। মামেকম শরণং ব্রজ, নমে ভক্ত প্রণশ্যতি, এও ভগবান গীতাতে বলেছেন। ভগবান প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাকে আশ্রয় করো, তাহলে আমি তোমাকে রক্ষা করবই। আর আমার ভক্ত যে হয় সে কখনোই বিনষ্ট হবে না। ভগবান শ্রীরামকৃষ্ণ যেমন বলেছিলেন, নাম গুণগানের মধ্য দিয়ে এইভাবে আমরা এই মনকে বশে আনতে পারি, তেমনি গীতাতেও ভগবান বললেন যে আমার আশ্রয় গ্রহণ করলে আমি তোমাকে রক্ষা করবই। পূজনীয় স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, জপ জপ জপ, ঈশ্বরের নামের চক্র সমস্ত কিছু কাজের মধ্যেতে আমাদের চলতে থাকবে। তাহলে সেই যে এইটি হলো এই ধীরে ধীরে মনকে বশীভূত করার, মনকে একাগ্র করার একটি উপায়। আর এই একাগ্র মনেতে কি হয় না, একাগ্র মনেতে আমাদের মধ্যে একটা ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ ঘটে থাকে। সেই জন্য একাগ্র মনের একান্তভাবে প্রয়োজন। ভগবান গীতায় যেমন বলেছিলেন, তেমনি আমরা আরেক দিক থেকেও দেখি, চণ্ডীতেও আছে যে চণ্ডীতে বলছেন, রক্ষাংসি যত্রোগ্র বিশাশ্চ নাগা যত্রারয়োদস্যু বলানি যত্র তত্র স্থিতা ত্বম পরিপাসি বিশ্বম। এই যে বলেছেন যে সেইখানে থেকে তুমি এই সমস্ত জগৎকে রক্ষা করছো, এইভাবে তার কাছে প্রার্থনা করা, এটি আরেকটি উপায়। জীব তার সমস্ত শক্তি দিয়ে মনকে বশীভূত করবার যত রকম প্রক্রিয়া আছে সব অবলম্বন করতে পারে, কিন্তু অবশেষে তার আরেকটি দিক হলো, সেটি হলো প্রার্থনা। সঙ্গে সঙ্গে ঈশ্বরের কাছে এই প্রার্থনাও করতে হবে যে তার শক্তি যাতে বৃদ্ধিপ্রাপ্ত হয়। যদি সে এই প্রার্থনা এবং সম্পূর্ণরূপে তাতে শরণাগত হয়, যেরকমভাবে ভগবান গীতাতে বলেছেন, মামেকম শরণং ব্রজ, আমাকেই একমাত্র আশ্রয় করো। এটি যদি করতে পারা যায় তাহলে আমরা মনকে ধীরে ধীরে বশে আনতে পারবো। জিসাস ক্রাইস্ট বলেছিলেন যে তোমরা যে পরিশ্রম করছো আর সমস্ত বোঝাকে তোমরা নিজেদের মধ্যে নিয়ে নিয়েছো, তোমরা সকলে আমার কাছে এসো, আমি তোমাদের এই ভার বহন থেকে তোমাদেরকে রেহাই দেব, তোমাদের সমস্ত কিছুকে আমি রেহাই দেব। ভারটি হলো এই জগতের সমস্ত দুঃখ কষ্ট সমস্তকে নিয়েছি আমরা।
নিয়েছি, তার কারণ এটি আমাদের নিজেদেরই কর্মের দ্বারাই আমরা তাকে গ্রহণ করেছি। তাকে এখন অপসৃত করতে হবে, তা নাহলে দূর করে দিতে না পারলে আমাদের মনের শান্তি হবে না। এবং সেই দূর করবার ক্ষমতা কিন্তু আমাদেরও জীবের মধ্যে সম্পূর্ণরূপে নেই। জীবের একটি মাত্র করণীয়। সেই জন্য ভগবান বলছেন যে আমার আশ্রয় গ্রহণ করো, আমি তোমাদের এই সমস্ত বোঝার থেকে, তোমাদের এই সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দেব। কিন্তু এই আশ্রয় গ্রহণ করতে হবে। এটি হলো শরণাগতি। একটি হলো প্রার্থনা, একটি হলো শরণাগতি। এই দুইটির কথা ঠাকুরও কথামৃতেতে অনেকবার বলেছেন। আর সব থেকে বড় যে উপায় এর মনকে নিগ্রহ করার, তা আমরা ঠাকুরের কথা থেকে, মায়ের কথা থেকে পেয়ে থাকি। সেখানে আমরা দেখছি কি, ঠাকুর বলছেন যে, একজনকে বলছিলেন যে দেখো, এই ভক্তিপথের দ্বারা সমস্ত কিছুকে, ইন্দ্রিয়গুলোকে শীঘ্র স্বাভাবিক রূপে নিয়ন্ত্রণ করা যায়। যেমন যেমন তোমার হৃদয় ঈশ্বর প্রেম বৃদ্ধি পাবে, সেই রূপেই তোমার এই সমস্ত জগতের যে সুখগুলো, বিষয়ের যে সুখগুলো, সেগুলো সব তখন আলুনি বোধ হবে। তখন ভক্তটি বলছেন, দেখুন, আমার ঈশ্বরের তো প্রীতি নেই, ঈশ্বরের এটা আমি তো কি করে ভালোবাসবো ঈশ্বরকে, সেটা আমি শিখিনি। তখন ঠাকুর বলছেন যে দেখো, সব সময় তার নাম নিতে থাকো, নাম নিতে থাকো, তাহলেই তিনি এই তোমার হৃদয়ে বিকশিত হবেন। ভক্ত আবার বলছে, আমার তো তার নাম নেওয়ার মতো খুব আমি আগ্রহ বোধ করছি না। তাই ঠাকুর তখন বলছেন, দেখো, তাহলে তার কাছেই তুমি আকুলভাবে প্রার্থনা করো যে তুমি আমার তোমার প্রতি কোনো প্রীতি নেই, ভালোবাসা নেই, তুমি আমাকে দেখো। তাই এইরকম যদি প্রার্থনা করা হয় তাহলে দেখবে তিনি প্রার্থনা তোমার গ্রহণ করবেন। আর যদি বিকারের রোগী ভোজন করতে করতে যদি সে ভোজনে স্বাদ না পায় তাহলে তো তাকে বাঁচানো কঠিন। তবে এইভাবে তুমি নাম নিতে নিতে যখন দেখবে তোমার মধ্যে একটা রসবোধ, প্রীতিবোধ জেগে উঠছে, তখন জানবে তোমার উপায় আছে। আর এইটি করলে, তার কাছে প্রার্থনা করলেই তিনি তোমার মধ্যে সেই শক্তি দেবেন। শ্রীমা আরেকটু এগিয়ে বলেছেন, তিনি বলছেন যে তাকে অনেকে চিঠি দেয়, চিঠি দিত, দীক্ষা নিয়ে গেছে, তারপর এক চিঠি লিখত, সেই চিঠিতে বলতো যে এই মনকে বশ করা যায় কি করে, আমরা তো পারছি না, কি করে বশ করা যায়, এসব যে লিখেছেন অনেক কথা। তাই তিনি একদিন খুব আবেগের স্বরে বললেন, লিখে দাও তো ওকে যে দিন যদি 15,000 করে জপ করতে পারে তো মন স্থির হবে। করুক আগে, দেখা যাক তাহলে হয় কি না হয় দেখুক। খুব করে তাকে লিখে দিলেন। অর্থাৎ এই যে নাম জপ, নাম কীর্তন, যা ঠাকুর আগেই বলেছেন, তার নাম কীর্তনে সমস্ত কিছু কেটে যায়। সেইটি করতে থাকলে ধীরে ধীরে মন একাগ্র হবে। এখন কথা তো অনেক, তার মধ্যেও আবার কেউ বলবেন আমি তো ঈশ্বরে বিশ্বাস করি না, দুনিয়াতে তো সব লোক ঈশ্বরে বিশ্বাস করে এমন তো কথা নেই। তো ঈশ্বরে যারা বিশ্বাস করে না তারা কি করবে? আপনি ঈশ্বরে যারা বিশ্বাস করে তাদের বললেন ভগবানের নাম করুন, ভগবানের 25টা নাম আছে, এখন কালী দুর্গা অষ্টোত্তর শতনাম সবকিছু আপনি করতে থাকুন, যেটা খুশি আপনার, সেসব ঠিক আছে। কিন্তু দেখুন, যার ঈশ্বরে বিশ্বাস করি না আমি, ভগবান তেমন জানি না, তাহলে সে কি করবে? তার জন্য তো একটা পথ আছে, খোলা থাকা দরকার। শাস্ত্র কিন্তু তারও পথ খোলা রেখেছে। তার পথ দিয়ে বলছেন যে ঠিক আছে, তুমি যদি বিশ্বাস না করো তাহলে তোমার কিসের উপর বিশ্বাস করো তুমি? তাকে প্রশ্ন করা যায়। বলে আমি ইচ্ছা শক্তির উপর করি, আমার ইচ্ছা শক্তির উপর দিয়ে আমি সমস্ত কাজ করি। ওইটির উপরেই তুমি তাহলে সাধন করো তো, ওইটিতেই জোর দাও, তোমার ওই ইচ্ছা শক্তিকে ধরে তুমি অগ্রসর হও, তাহলে দেখবে তোমার মন তুমি জয় করতে পারছো, মন তোমার নিজের অধীনে থাকবে। ইচ্ছা শক্তিকে বশ করে চলো। এতগুলি উপায়, আমার এরকম আরো অনেক উপায় আছে, সব কথা বলা সম্ভব নয় এখনই। অনেক উপায়ের কথা শাস্ত্রেতে বলা আছে, কিন্তু সব থেকে বড় কথা হলো যে শাস্ত্রে তো আছে, কিন্তু অভ্যাস যদি না করি আমরা যদি শুধু শুনেই গেলাম এখানে, তারপরে আমরা কিছুই করলাম না, তাহলে কি হবে? তাহলে কেউ ফল দিতে পারবে না। তাহলে যেমন ছিলেন তেমনই থাকবেন। এই জন্যই এই যে ভক্ত সম্মেলন ইত্যাদি, সেখানে আগের বার একটা প্রশ্ন করেছিলেন যে আমাদের যে কি হয়েছে আমরা কি করে বুঝবো। তাহলে এখন তাকে বুঝতে হবে। কি করে বুঝতে পারবেন? পরীক্ষা নিতে হবে না, নিজে গিয়ে পরীক্ষা করবেন। এই যে শুনলেন, সেই শোনা কথাগুলোকে যদি নিজের জীবনে অনুশীলন করবার চেষ্টা করেন তাহলেই তার ফল পাবেন। আর সেটি যদি না করেন তাহলে বইয়ের যে বক্তব্য সেখানেই থাকবে, আপনার জীবনে কিছু হতে পারে না। তাই সবথেকে বড় জিনিস হলো বই যা কিছুই থাকুক, আচার্যের মুখেই যা থাকুক, সাধু সন্ত মহাপুরুষের জীবনে যা থাকুক, কিন্তু সেগুলিকে নিজের জীবনে অনুশীলন করার জন্য নিজেকে আগে অভ্যাস করতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে। ওইটি ভগবান গীতায় প্রথম ওই অর্জুনকে বলেছিলেন, অভ্যাস বৈরাগ্য।
অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। ঠিকই এটি কঠিন জিনিস, কিন্তু তা বলে একেবারে পারা যাবে না তা নয়, অসম্ভব নয়, অসম্ভব এটি নয়, এটিকে সম্ভব করা যায়। তার একটি উপায়, নিত্য তাকে অভ্যাস করতে হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণায়।